In a lucky place tonight, Oman.
Sharjah. Oh,
ওমানের মাস্কাটে কর্মরত এক প্রবাসীর ভাগ্যের চাকা ঘুরে গেল মাত্র একটি লটারির টিকিটে। সংযুক্ত আরব আমিরাতে জনপ্রিয় বিগ টিকিট আবুধাবি লটারির ড্রতে ২০ মিলিয়ন দিরহাম বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬৬ কোটি ৩০ লাখ টাকার বিশাল এক জ্যাকপট জিতে নিয়েছেন শান্তনু শেট্টিগার নামে ওই ভারতীয় প্রবাসী। বুধবার আয়োজিত এই ড্রতে তাকে গ্র্যান্ড প্রাইজ বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়।
This 20 million dirham big ticket.
মাস্কাটের একটি রিটেইল বা খুচরা বিক্রয় প্রতিষ্ঠানে কর্মরত শান্তনু কয়েক বছর ধরে ভাগ্য বদলের আশায় এই লটারি কিনছিলেন। গত ২০ জানুয়ারি তিনি বিজিত নম্বরের টিকিটটি অনলাইনে সংগ্রহ করেন। মজার ব্যাপার হলো, ড্রয়ের দিন আয়োজকরা তাকে সুখবর দেওয়ার জন্য বারবার ফোন করলেও প্রথমে তিনি তা খেয়াল করেননি। পরে যখন তিনি ফোন ধরেন তখন নিজের কানের উপর বিশ্বাস করতে পারছিলেন না। শান্তনু জানিয়েছেন, এই বিশাল অঙ্কের অর্থ তিনি একা ভোগ করবেন না, যে বন্ধুর সঙ্গে টাকা ভাগাভাগি করে টিকিটটি কিনেছিলেন তাকেও পুরস্কারের অর্ধেক অংশ দিয়ে দেবেন।
You've just won 20 million dirhams. Congratulations, Shanu Kandata.
Oh my God. Seriously? Seriously?
congratulations, Mabruk, seriously.
You are breaking news.
<laughs>
You are live right now on the show.
Abu Dhabi আন্তর্জাতিক বিমানবন্দরে ১৯৯২ সালে যাত্রা শুরু করা বিগ টিকিট বর্তমানে মধ্যপ্রাচ্যের দীর্ঘতম এবং বৃহত্তম র্যাফেল ড্র হিসেবে পরিচিত। প্রতি মাসে কয়েক হাজার প্রবাসী নিজেদের ভাগ্য পরীক্ষা করতে ৫০০ দিরহাম মূল্যের এই টিকিট কিনে থাকেন। বিশেষ অফার চলাকালীন দুটি টিকিট কিনলে দুটি ফ্রি পাওয়ার সুযোগ থাকায় প্রবাসীদের মধ্যে এটি অত্যন্ত জনপ্রিয়। শান্তনুর এই জয় যেন প্রমাণ করল, প্রবাস জীবনে পরিশ্রমের পাশাপাশি ভাগ্য সহায় হলে সাধারণ শ্রমিকও রাতারাতি কোটিপতি বনে যেতে পারেন।
Shantanu, we know you're in Muscat right now, aren't you?
Yes, I'm in Muscat right now.
And you're originally from India, I think.
Yes, I'm from India.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।